না, তোকে নিয়ে আশা করাটাই আমার ভুল হয়েছে। তোকে নিয়ে তো আমার আশা করাই উচিত হয়নি। বলেছিলাম মাধ্যমিকে যা করেছিস করেছিস, hsc বাকি রয়েছে ওটাতে একটু ভালো করে পড়, তাও তুই পড়লি না, তুই পড়লি না। তোকে নিয়ে আশা করাটাই আমার বৃথা। মানুষের ছেলে মেয়েদের একটু দেখ, কত অভাব অনটনের মধ্যেও তারা এত এত ভালো result করেছে, আর তুই কি না থার্ড ডিভিশনে পাস। পাস তো না, আজ তো একটা বাঁশ নিয়ে এসেছিস তুই ঘরে। দেখ টিভিটা খুলে দেখ, ওই যে গ্রামে, প্রত্যন্ত গ্রামে একজন চাষি, তার মেয়ে দেখ ফার্স্ট হয়েছে, ফার্স্ট। আর তুই কি করেছিস? বাস্ট। দেখ, দেখে শেখ, ওর বাবা মাঠে চাষ করে, কিভাবে কষ্ট করে পড়াশোনা করে এত ভালো result করেছে, আর তুই যখন যা চেয়েছিস তোর সামনে একেবারে হাজির করে দিয়েছি, তারপরেও তুই ভালো একটা result করতে পারলি না। হ্যাঁ তা আমরা গ্রামেও থাকি না, আর আমার বাবা মাঠে চাষও করে না, তাহলে আমি কিসের জন্য ভালো result করতে যাব? কি বললি তুই? দাঁড়া জানোয়ার।